প্রতিদিন একটি করে আমলকি খাওয়া শুরু করুন, কারণ আমলকি আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। খেতে পারেন আমলকির আচার কিংবা মোরব্বা। এই ছোট ফলটি আপনাকে দেবে শারীরিক ও মানসিক সুস্থতার নিশ্চয়তা। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমলকির বিশেষ কিছু উপকারিতা সম্পর্কে জেনে নেই। আমলকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমায়। কফ, বমি, অনিদ্রা, ব্যথা বেদনায় আমলকি অনেক উপকারী। আমলকির রস কোষ্ঠকাঠিন্য ও পাইলসের সমস্যা দূর করতে পারে। এছাড়াও এটি পেটের গোলযোগ ও বদহজম রুখতে সাহায্য করে। চোখ ভালো রাখার জন্য উপকারী আমলকি। এতে রয়েছে ফাইটোকেমিক্যাল, যা চোখের সঙ্গে জড়িত ডিজেনারেশন প্রতিরোধ করতে সাহায্য করে। আমলকি চুলের টনিক হিসেবে কাজ করে এবং চুলের পরিচর্যার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উপাদান আমলকি। এটি কেবল চুলের গোড়া মজবুত করে তা নয়, এটি চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। এটি চুলের খুশকির সমস্যা দূর করে ও পাকা চুল প্রতিরোধ করে। আমলকি সর্দি, কাশি, পেটের পীড়া ও রক্তশূন্যতা দূরীকরণে বেশ ভালো কাজ করে। ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিক্স প্রতিরোধ করতেও সাহায্য করে আমলকি। কোলেস্টেরল লেভেলও কম রাখতে যথেষ্ট সাহায্য করে এই আমলকি। ব্রঙ্কাইটিস ও অ্যাজমার জন্য আমলকির জুস খুবই উপকারী। শরীর ঠান্ডা রাখে, শরীরের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে, পেশি মজবুত করে। আমলকি হৃদযন্ত্র, ফুসফুসকে শক্তিশালী করে এবং মস্তিষ্কের শক্তি বর্ধন হিসেবেও কাজ করে। আমলকির আচার বা মোরব্বা মস্তিষ্ক ও হৃদযন্ত্রের দুর্বলতা দূর করে। শরীরের প্রয়োজনীয় ফ্যাট ঝরাতে সাহায্য করে এই আমলকি। আমলকি টক ও তেতো মুখে রুচি ও স্বাদ বাড়ায়। রুচি বৃদ্ধি ও খিদে বাড়ানোর জন্য আমলকির গুঁড়ো সঙ্গে সামান্য মধু ও মাখন মিশিয়ে খাওয়ার আগে খেতে পারেন।